স্পর্শ সবই করে। আমি বললাম যে।
আমরা সহজ সমীকরণে দ্বিতীয় রাউন্ড খেলব। শ্রীলঙ্কাকে হারিয়ে ভক্তদের সুখবর দিয়ে একই বললেন mahmudullah riyad, যে সহজ সমীকরণে দ্বিতীয় রাউন্ডে খেলবে বাংলাদেশ। অবশেষে জয়, বহুল কাঙ্ক্ষিত জয়ের ধারায় ফিরল বাংলাদেশ। শেষ মুহূর্তের নাটকীয়তা, মাহমুদুল্লাহর হাত ধরেই জয়। শ্রীলঙ্কার দেওয়া একশো পঁচিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতে তামিম, সৌম্য সরকার, শান্তরা সাজঘরে ফিরেছিলেন। তৌহিদ হৃদয় মাঝখানে বিশ বলে চল্লিশ রানের দুর্দান্ত ইনিংস খেলেন। লিটন দাসও করেছিলেন ছত্রিশ রান। তবে এরপর সাকিব আল হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদরা দ্রুত সাজঘরে ফেরেন। ম্যাচ গড়ায় শেষ মুহূর্তের নাটকীয়তায়। তবে শেষ মুহূর্তের নাটকীয়তায় মাহমুদুল্লাহর হাত ধরেই বাংলাদেশের দুই উইকেটের জয়। শ্রীলঙ্কার এমন জয়ের পরে খুশি mahmudullah riyad. তিনি বলেন, আমরা দ্বিতীয় রাউন্ড খেলব, আমরা প্রতিটি দলের বিপক্ষে নিজেদের সর্বোচ্চটুকু দিয়ে লড়াই করব। এদিকে তিনি বলেন, যে সমীকরণে দ্বিতীয় রাউন্ডে খেলবে বাংলাদেশ। বিশ্বকাপের মঞ্চে এখন পর্যন্ত একটা ম্যাচ খেলেছে বাংলাদেশ, যেখানে একটাতেই জয়, রান রেট আছে খুব ভালো। অন্যদিকে শ্রীলঙ্কা বিশ্বকাপের মঞ্চে দুইটা ম্যাচ খেলেছে, দুইটাতেই পরাজয়। সেক্ষেত্রে হয়তো শ্রীলঙ্কার কপাল পুড়িয়ে পরবর্তী বাংলাদেশ যে কোনো একটা ম্যাচ জিতলেই সুপার এইট নিশ্চিত করবে শান্তরা।